সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে মাওলানা ভাসানী সেতুতে আমরা এখন অবস্থান করছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই ব্রিজের অপেক্ষায় ছিলাম। মানুষের অনেক ভোগান্তি হয়েছিল যখন এই ব্রিজ ছিল না। আলহামদুলিল্লাহ, আজ থেকে আমাদের সেই ভোগান্তিটা কমে যাবে। আপনারা যেমন দেখেন, এখান থেকে এই যে নদীর যে একটা আয়তন আছে, অল্প একটা জায়গার এই যে আয়তনে আমরা কিছুদিন আগেও এই জায়গা দিয়ে আমরা পারাপার হয়েছিলাম এবং কয়েকবার পারাপার হয়েছি। আমাদের কাছ থেকে 50-60 টাকা করে নেওয়া হয়েছিল, যেখানে অন্য অন্য নদীতে এইটুক জায়গার মধ্যে 10 টাকা বা 20 টাকা করে ভাড়া নেওয়া হয়, সেই জায়গায় এনারা 50 টাকা করে ভাড়া নিয়েছিল। এবং রাত যখন 8টা বাজে, 8টা বাজার পর থেকে আমরা এই ঘাটে কখন আমরা নৌকা তেমন পাইনি। এরকম অসংখ্য সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু আজ থেকে এই যে আজকে সুন্দর একটি উদ্যোগ নিয়ে আজকে এই ব্রিজটার উদ্বোধন করা হয়েছে, আজ থেকে আর সেই ভোগান্তিটা ঘটবে না ইনশাআল্লাহ। আমাদের যে এই দুই জেলা আছে, কুড়িগ্রাম এবং গাইবান্ধা, এই দুইটি জেলার মানুষের বন্ধুত্বের যে একটা ভ্রাতৃত্ব ছিল, এটা আসলে এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে তারা সবসময় যাইতে পারতো না বা তাদের সাথে সেরকম সম্পর্ক থাকলেও তাদের সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই কম ছিল। কিন্তু এখন এই ব্রিজটা হওয়াতেই তাদের যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুন্দর হবে এবং স্বাভাবিকভাবেই কোনো সময়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ। এবং এই যে ব্রিজের দুই পাশে বিভিন্ন স্কুলগুলো রয়েছে, এই স্কুলের যে বাচ্চারা আছে, এক বাচ্চারা আরেক দিকের যে স্কুলগুলো আছে এই স্কুলে যাইতে পারতো না ব্রিজ না থাকার কারণে। এখন এই স্কুলের বাচ্চারাও এই ব্রিজ থাকার কারণে একদিকের বাচ্চারা আরেক দিকে, আরেক দিকের বাচ্চারা আরেক দিকে স্কুলে যাতায়াত করতে পারবে। অর্থনৈতিক যে বিভিন্ন বাণিজ্যিক যত সামগ্রীগুলো আছে, এই সামগ্রীগুলো এই ব্রিজ দিয়ে যাবে। আস্তে আস্তে এই দুই জেলার মধ্যে একটা সুন্দর একটা সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হবে এবং অর্থনৈতিক দিকটা দিন দিন আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। বিশেষ করে আমি যেটা বলতে চাই যে কৃষি যে খাদ্য সামগ্রী যেগুলো আছে, খাদ্য সামগ্রীগুলো দীর্ঘক্ষণ রাখা যায় না। এই কৃষি সামগ্রীগুলো সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে হয়তোবা অনেক সময় ধরে তারা এক জায়গায় জমায়েত করে রাখতো, আস্তে আস্তে এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করতো। কিন্তু এখন এক পর্যায়ে দেখা যাইতো অনেক কৃষি সামগ্রী যেমন টমেটো, মরিচ, বেগুন এগুলো নষ্ট হয়ে যাইতো, পচে যাইতো, যেহেতু পচনশীল জিনিস। এখন এই ব্রিজ হওয়াতে দ্রুত এই ব্রিজের উপর দিয়ে এক বাজার থেকে আরেক বাজার, এক জেলা থেকে আরেক জেলায় বাজারজাত করা খুবই সহজ হবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা যে কুড়িগ্রাম জেলা এবং গাইবান্ধা এই দুই জেলার মানুষ বিভিন্ন অনেক দিন থেকে একটা আমরা আকাঙ্ক্ষায় ছিলাম যে কবে আমাদের এই ব্রিজটা উদ্বোধন হবে, সেই আকাঙ্ক্ষার আজকের মোচন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ব্রিজ উদ্বোধন পেয়েছি। এখন আমরা নির্দ্বিধায় আমরা এখন ব্রিজের উপর আছি এবং চলাচল করতে পারবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।